ঢাকার প্রতিটি রোদদূর আঙিনার মতো অদক্ষিণ, বেলা বাড়তে থাকলে মানুষ ঢলে পড়ে তার ভিড়ে। শহরটা, নাম আমি বলবো না, একেবারে ব্যস্ত। রাস্তায় শব্দ, গাড়ির হর্ন, লোকজনের আক্রোশ। আর সেই সব কোলাহলে একটা নির্দিষ্ট কৌতুক হয়, ছদ্মশক্তির মতো চাঁদাবাজি। ছোট ছোট গোষ্ঠী, মুখোশহীন কদাকাররা নির্দিষ্ট কিছু জায়গায় চাঁদা তুলতে আসে। দোকানির ঘাড়ে হাত বুলিয়ে থামিয়ে দেয়। কিছু অতি মানবিক নয়, কিন্তু প্রতিদিনকার ক্ষত বেশ গভীর। ওই ব্যস্ত সড়কের এক কোণায় বাজারের দিকেই একটি পুরনো গোল গোল খুঁটি, আর তার পাশে খোলা জায়গায় লাইনের মতো ছোট ছোট খাবারের ঠেলাগাড়ি। সেখানে এক জায়গা সবাই জানে, শুধু আখ্যা নেই, নাম নেই। সেই জায়গায় বসে থাকে এক বুড়ো, আদরের শৈল্পিকতা নিয়ে বসে থাকা ফুসকা বিক্রেতা। তবু সে বৌদি বলে ডাকেন না, তার নামের বদলে সবাই তাকে ম্যাজিস্ট্রেট বলে ডাকে, একটু হেসে, একটু ভয় পেয়ে। কেউ কেউ কৌতুক করে বলেন, ম্যাজিস্ট্রেট ম্যাডাম কি ফুসকা বিক্রি করেন? সে শুধু হেসে বলে, ফুসকাও মানুষ বাঁচায়, সচ্ছলতা নয়, সতর্কতাই বড় কথা। ম্যাজিস্ট্রেট ৩০০ ভাগ সত্যি, ৩০ বছর বয়সী, লাল শাড়ি পরে, লম্বা ভোকানো চুল কাঁধে ঝুলে, চেহারায় মাধুর্য, চোখে তীক্ষ্ণতা। কেউ ভাবতেই পারে না যে এই সুন্দরী কোমল হাসির ভেতর কতটা লড়াকু মন রয়েছে। তার নাম কোথাও লেখা নেই। সে সরকারি ম্যাজিস্ট্রেট না, কোনো সরকারি পরিচয় সে বহন করে না এই গলির কাছে। নামের জায়গায় তার পরিচয়টা ম্যাজিস্ট্রেট, কারণ সে বিচার করে, লোকমুখে ন্যায় বিচার করে। কিন্তু বিচার কখনো কোর্টরুমে নয়, সে জায়গাটা নিজের মতো করে সামলায়। ছোট ছোট অন্যায় দেখলে সামনাসামনি হস্তক্ষেপ করে। যারা হতচকিত, দুটো কথায় তাদের কথা শোনে, বিবেচনা করে আর নিষ্পত্তি করে, ঘুর ঘুর করে শান্তি ফেরায়। আরও কয়েকজন জানে সে ফুসকার দোকানটা নিজের কৌশলে সাজায়। পরন্ত বেলায় ফুসকা ভাঁজ করে সে বসে থাকে, কিন্তু তার স্টলে একটা গোপন চাকা আছে, নরম কাগজ আর প্লাস্টিকের নিচে একটা কাঁটা চাবিকাঠি, যা দরকার হলে অনেক কাজ দেয়। কেন? কারণ সে জানে এই জায়গায় চাঁদাবাজরা আসে, তাদের ধরার জন্য সে এই স্টল ব্যবহার করবে। তিনি শুধুই ক্ষুধা মেটায় না, তিনি সম্প্রদায়ের কণ্ঠশক্তি। এই পার্টিকুলার দিনের সূর্যটা একটু ঢেকেছিল। বিকেল হয়ে আসতেই স্টলটায় হাত লাগালেন ম্যাজিস্ট্রেট। লাল শাড়ির পল্লুটি সাবধানে মাথার উপর রাখলেন, চুল পেছনে বেঁধে ছোট ছোট গামছার ভেতর ফুসকা সজ্জিত করলেন। তিনি পাত্রটা হাতে নিয়ে বললেন, এখানে ফুসকা, নতুন, ঝাল, কাঁচা লাল, চোখ মেলে নাও। লোকজন হাজির হল, হেসে ঠাট্টা, মাছ মাংসের গন্ধ মিশে স্টলে ধীরে ধীরে ভিড় বাড়ল। দুজন তফাতনামা যুবক, তাদের চেহারা পরিচিত, ঠিক চাঁদাবাজদের মতো, ঘুরপাকখেকো, চোখে মুখে দুর্বৃত্তির ছাপ।
তারা নির্দিষ্ট ভাঙাচোরা রুস্টিক কণ্ঠে গলায় বলল, এই দেউলি, তোমার এখানকার ভাড়া দিতে হবে, ছোটবেলার মতো না, আজ থেকে নিয়ম, প্রতিদিন কিছু টাকা, তোমাদের মতো মেয়েদের বুঝাই চাই না। তাদের কণ্ঠে গালা চামচ ঝলকাইছিল, নিজেরই আইনের মতো। ম্যাজিস্ট্রেট তার দীর্ঘ চুলটাকে ছোঁয়ালেন না। তার মুখে থমথমে ঠোঁট, কিন্তু চোখে তা একটি বিশাল ঠান্ডা সিদ্ধান্তের আগমন চিহ্নিত করল। সে ভেবেছিলেন এই লোকগুলোর সঙ্গে পাল্টা কথা বললে কেবল গণ্ডগোল বাড়বে। তাই তিনি ধীরভাবে এক মুহূর্ত নিয়া তারপর স্টল থেকে বের করে নিয়ে আসলেন একটি ছোট কাগজের বাক্স, অভ্রান্ত কাগজে চিহ্নিত, তার মধ্যে সাদা বৃত্তাকার কাগজ আর কিচ্ছু সরঞ্জাম ছিল। তিনি বন্ধ কণ্ঠে বললেন, আপনারা এখানে চাঁদাবাজি করবেন না, এই এলাকায় আমরা নিজেরাই নিয়ম রাখি। তারা প্রথমেই হাসলেন, একটুখানি থাপ্পড় চিৎকার নয়। তারা ভেবেছিল এই লম্বু চুলের মেয়েটি সহজ, তাদেরই মতো কাউকে জানায় না। তখনই এক যুবক সামনে এসে বলল, আমরা বললাম কাজ করবে, ভাড়া দেবে, যদি না দিলে কি ইচ্ছে বুঝলি? সে সামনে এগোতেই ম্যাজিস্ট্রেট হঠাৎই হস্তক্ষেপ করলেন। তিনি তীক্ষ্ণ গোপন কৌশল দেখিয়ে তাদেরকে ছিটকে ফেললেন। কর্মপ্রবাহের মতো হাঁটতে হাঁটতে বাক্স খুলে তিনি হাতের ভিতরকার কোষ্ঠী পাথর ন্যায়বোধের মতো ঝাঁপিয়ে ধরে একটি মার্জিত কৌশলে কাঁটা ছুঁড়ে দুইজনকে বাধ্য করলেন মাটিতে পড়তে। স্তব্ধতা, মুখের ওপর ভিড় নাড়া, লোকজন চঞ্চল হয়ে উঠল। চাঁদাবাজরা চিৎকার করে উঠে বলল, এই মেয়েকে চেনো? চেনি, পুলিশে বলবো। ম্যাজিস্ট্রেট বসে থেকেও তার কণ্ঠে শান্তি বজায় রাখলেন। পুলিশ এলে আমি আমার পরিচয় দেব, আপনি যেন এদের জন্য কোনো গল কলঙ্ক ছাড়েন না। কিছুক্ষণের মধ্যে স্থানীয় থানার পুলিশ এসে পৌঁছল, জনতার আবদার মতো। কিন্তু পুলিশরা, যারা পেশাগত স্বভাবেই মনে করল এই মেয়েটিকে সাধারণভাবেই দেখে, তারা দেখে না ম্যাজিস্ট্রেটের কাব্যিক পরিচয়। তারা চাঁদাবাজদের কথা শুনে মুচকি হেসে নিলেন। পুলিশ কর্মকর্তারা তাড়াহুড়ো করে ম্যাজিস্ট্রেটের স্টলের দিকে এগন। প্রথমেই তাদের প্রচণ্ড আচরণ হল। তারা ম্যাজিস্ট্রেটকে হেয় ভাবতে শুরু করে। তার লাল শাড়ির পলু ছেঁড়া, স্টলের সামান্য বিরতি নিয়ে অচেনা চেহারা। একজন আধো পোশাক শাস্ত্রীয় কণ্ঠে বলে উঠল, তুমি কি এখানে একলা থাকতে পারো? এমন মামলা করো, আমাদের কিছু বলো। ম্যাজিস্ট্রেট বিস্ময়ে চমকে উঠলেন। স্থানীয় উদ্দীপনা আর চাঁদাবাজদের কণ্ঠে মিশে একটি অন্যরকম চাপ তৈরি হল, কিভাবে হবে জানতেন না। তিনি শান্তভাবে দাঁড়িয়ে সব শুনে নিলেন, কিন্তু পুলিশ বিবেকহীনতার এক অদ্ভুত আবেশে তার ওপর হাতে তুলে মারতে শুরু করে। তাদের একের পর এক চর মারা শুরু হল। ম্যাজিস্ট্রেটের দোকান ভেঙে পড়ল, প্লাস্টিকের থালা ছিঁড়ে ফুটো হল। লোকজন নীরব, কেউ বা হাত দিয়ে আটকাতে আসেনি। ম্যাজিস্ট্রেট মাটিতে লুটিয়ে পড়লেন, লাল শাড়ির এক প্রান্ত মাটি সরে, তার চোখের সামনে কাঁদার মতো কিছুই নেই। কিন্তু কে ধীর বলে উঠলেন। তার গলা কাঁচা, কিন্তু ধীরে ধীরে ক্ষোভ জেগে উঠল। তিনি মাটির ওপর বসে রক্তাক্ত নয়, কিন্তু চূড়ান্ত অপ্রীতিকরভাবেই অধিকারহীন। তার চোখে আভাস জ্বলে উঠল, এই অবিচারের প্রতিফল আমি ভেবে রাখব। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। বুকের মধ্যে ধীরে ধীরে এক ধরনের অগ্নি জ্বলে উঠল।
তিনি তার মোবাইল টানলেন, মুখে কণ্ঠে শীতল। তোমরা সবাই ফোন পাবে, সে বললেন, আর কণ্ঠে একটি অদ্ভুত দৃঢ়তা ছিল, তোমরাই শীঘ্রই শাস্তি পাবে। ম্যাজিস্ট্রেট লাল শাড়ি উড়িয়ে দাঁড়িয়ে রাস্তায়, চোখে অগ্নি, গলার ভিতরে এক অনির্বচনীয় শক্তি। মাটিতে পড়ে থাকা বাক্স তুলে তিনি তার মোবাইল খুললেন এবং কল শুরু করলেন। এই এলাকায় তার লোকজন, যারা বিশ্বাস করে ম্যাজিস্ট্রেটের ন্যায় বিচারে, তারা ঝটপট আসে। কয় মিনিটের মধ্যেই কয়েকজন যুবক এসে পৌঁছায়, চোখে সতর্কতা, হাতে প্রয়োজনীয় সরঞ্জাম। ম্যাজিস্ট্রেট তাদের উদ্দেশ্যে বললেন, দেখো, পুলিশদের জন্য আমাদের যথাযথ ব্যবস্থা করতে হবে, কেউ যেন উস্কানিমূলক কিছু না করে। যুবকরা মাথা নেড়ে সম্মতি জানাল। তারা স্টলের ধ্বংসপ্রাপ্ত অংশগুলো পরিষ্কার করতে লাগল এবং ফুসকার বাক্সগুলো সংরক্ষণ করল, যেন চাঁদাবাজরা আর তাদের হাত ছাড়া না হয়। একটি তরুণ, যাকে ম্যাজিস্ট্রেট বিশেষভাবে প্রশিক্ষণ দিয়েছেন, সরাসরি পুলিশের গাড়ির দিকে নজর রাখে। তারা ফিরে আসলে কি বলবে, সে চুপচাপ কণ্ঠে প্রশ্ন করল। ম্যাজিস্ট্রেট উত্তর দিলেন, এবার আমরা আমাদের নিয়ম অনুযায়ী কাজ করব। আমরা লড়ব, কিন্তু আমাদের ন্যায়ই মূল হাতিয়ার। অল্প সময়ের মধ্যে চাঁদাবাজরা আবার হাজির। তারা দেখল ম্যাজিস্ট্রেট একা নয়, কয়েকজন যুবক তার পাশে দাঁড়িয়ে আছে। প্রথমে তারা হাসি, ভাবল সংখ্যা সমান, কিন্তু ম্যাজিস্ট্রেট একেবারে শান্তভাবে বললেন, আপনারা এখানে চাঁদা তুলবেন না, এ এলাকায় ন্যায় আমাদেরই। তারপর তিনি একটি কৌশলী হাতছানি দিলেন, একটি বৃত্তাকার কাগজ নেড়ে, যা অদৃশ্য বৃত্তের মতো তাদের চারপাশে রাখে। যুবকরা অবাক হয়ে হতবাক। চাঁদাবাজরা তখনই তাদের হাতে ধরা ধাপের উপর ধাক্কা খায়। তারা লড়তে চাইলেও ম্যাজিস্ট্রেটের কৌশল ছিল নিখুঁত। একটি ঝটপটের মধ্যে সবাই মাটিতে লুটিয়ে পড়ে, আর স্থানীয় লোকজন দেখেও কিছু বলতে সাহস পায় না। ম্যাজিস্ট্রেট বললেন, এবার ফোন করো, তাদের আসলে তারা জানবে আমরা নিয়ম করি। মোবাইলের কলটি শহরের অন্য প্রান্তে থাকা পুলিশের কিছু পরিচিত মুখের কাছে পৌঁছাল। ম্যাজিস্ট্রেট জানত, যারা সত্যিকারের ন্যায় চান তারা তার পাশে দাঁড়াবে, কিন্তু যারা নির্লজ্জ তারা দ্রুত চিনে ফেলবে যে এর পিছনে কে আছে। মুহূর্তের মধ্যেই পুলিশের মনোভাব পরিবর্তন হতে শুরু করে। ম্যাজিস্ট্রেট ধীরভাবে দাঁড়িয়ে তাদের দিকে তাকালেন। তার চোখে শক্তি, চুলের লম্বা ঢেউ ঝুলে, লাল শাড়ি বাতাসে ওড়ে। পুলিশ, যারা পূর্বে তাকে ছোট করে দেখেছিল, তারা হঠাৎ অবাক হয়ে যায়। তাদের আচরণ ধীরে ধীরে নিয়ন্ত্রণের বাইরে চলে আসে। ম্যাজিস্ট্রেটের চোখে একটি সুনিশ্চিত পরিকল্পনা, এবার তোমাদের শিক্ষা হবে।
ম্যাজিস্ট্রেট তার লোকজনকে নির্দেশ দিল, চাঁদাবাজদের ধরে রাখো, কিন্তু পুলিশের সঙ্গে সরাসরি সংঘর্ষ নয়। যুবকরা ধাপে ধাপে তাদের বন্দি করল। এক একজনকে ধরে ফুসকার স্টলে বাঁধা দিয়ে রাখা হল। তারা তখন বুঝল, এই মেয়েটি সহজ নয়, সে কেবল লড়াই নয়, কৌশলেও পারদর্শী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর ম্যাজিস্ট্রেট ধীরে ধীরে পুলিশের দিকে তাকালেন। তিনি জানতেন, এখন সময় এসেছে তাদেরও শাস্তি দেওয়ার। তারা যে নিয়ম ভেঙেছে, সে নিয়মে শাস্তি পাবে।
পুলিশের আক্রমণের পর ম্যাজিস্ট্রেটের বুকের আগুন আর বাড়ল। তিনি জানতেন যে ব্যক্তিগত প্রতিশোধ নয়, তার চাওয়া ছিল ন্যায় প্রতিষ্ঠা, এমন এক শিক্ষা যাতে ভবিষ্যতে কেউ সহজে এমন আচরণ আর করবে না। তাই তিনি এক সুন্দর ও মুশকিল পরিকল্পনা করলেন, শৃঙ্খলা ও প্রমাণে বিমূর্ত একটি পরিকল্পনা। প্রথমেই তিনি করলেন স্থানীয় মানুষদের সাহায্য নিয়ে ভিডিও সংগ্রহ করা। তার কিছু তরুণ যারা মোবাইলে দক্ষ, ঘটনাস্থলে থাকা লোকেদের খোঁজ করে এক একটি ভিডিও বানাতে শুরু করল। পুলিশের বেদনাদায়ক অত্যাচার, দোকান ভাঙচুরের চিত্র, ম্যাজিস্ট্রেটের নিস্তেজ চেহারা। তারাও কিছু মুহূর্ত আগের চাঁদাবাজদের বিরুদ্ধে বয়ান নেওয়া শুরু করল। সমস্ত ভিডিও তিনি নিকটস্থ এক সংবাদকর্মীর কাছে পাঠালেন, একজন যার উপর পুরো এলাকাটি ভরসা রাখে। সংবাদকর্মী এলেন, সোজা সাপটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে গ্রামে ঘটে যাওয়া অন্যায়ের কথা বললেন। কিছু পোস্ট করা হলো সামাজিক মাধ্যমে। ভোরে পোস্টগুলি ভাইরাল হতে শুরু করল। শহরের অন্য প্রান্ত থেকে সকলে অবাক হয়ে দেখল কিভাবে একটি লাল শাড়ি পরা মেয়েকে হাত পা করা হলো। লোকেরা ক্ষুব্ধ হল, একটি গণজাগরণ তৈরি হল। ম্যাজিস্ট্রেট জানতেন এখানেই শেষ নয়। তিনি উচ্চতর কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানালেন। তথ্য, ভিডিও, সাক্ষ্য সর্বত্র পুঙ্খানুপুঙ্খ। স্থানীয় কর্তৃপক্ষ ভেবেই নিলেন, এত বড় প্রমাণ অস্পষ্ট থাকতে পারে না। জেলা কার্যালয় থেকে অজানা একদল তদন্তে নামল। পুলিশের মধ্যে ঝটপট শুরু হল। তদন্তে যে কোনো পর্যায়ে কিছু অস্বস্তিকর তথ্য সামনে এলো। সেই একই কর্মকর্তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার আদেশ এলো, তাদের সাময়িক বরখাস্ত, তদন্ত এবং পরবর্তীতে শাস্তিমূলক ব্যবস্থা। চাঁদাবাজরাও প্রশাসনের নজরে এলো, তাদের বিরুদ্ধে মামলাও দায়ের করা হল। তবে ম্যাজিস্ট্রেট চেয়েছিলেন শুধুমাত্র শাস্তি নয়, তিনি চেয়েছিলেন সংস্কার। তিনি সেই পুলিশ অফিসারের কাছে, যিনি সবচেয়ে বেশি নির্লজ্জভাবে আচরণ করেছিলেন, তাকে সম্মুখীন করে বললেন, আপনি যদি আপনার জায়গা ভুলে গিয়েছেন, এখনই মেনে নিতে হবে। অফিসার, যে প্রথমে তাকে অচেনা নারী ভেবে মেরেছিল, তার মুখ লাল হয়ে গেল। পরে সে আন্তরিকভাবে ক্ষমা চাইল। কিন্তু ম্যাজিস্ট্রেট চাইলেন নয় কেবল মাফ, তিনি চাইলেন প্রতিশোধ নয়, তিনি চাইলেন পাঠ, প্রশিক্ষণ।
অফিসারের ওপর প্রচলিত শাস্তির পাশাপাশি জেলা কর্তৃপক্ষ এক নির্দেশ দিল, সবার জন্য নাগরিক অধিকার ও ন্যায় বিচার সম্পর্কিত এক কর্মশালা হবে। সেই কর্মশালায় ম্যাজিস্ট্রেটকে বিশেষ আমন্ত্রণ জানানো হল। তিনি সেখানেও বললেন, আগ্রাসন করলে ক্ষমতা নয়, জনগণই ক্ষমতা। অফিসার এবং তার সহকর্মীদের সামনে তিনি মানুষের চোখে চোখ রেখে বললেন, আপনি যদি আপনাদের কাজ ভালোভাবে করতেন, এখানে এত বেদনাই হতো না। চাঁদাবাজদের মাঝেও পরিবর্তন এসেছে। অনেকেই গ্রাম ছেড়ে পালায়, কিছুজন গ্রামবাসীর সামনে ক্ষমা চেয়ে নিয়েছে। তবে ম্যাজিস্ট্রেট একেবারেই নির্মম হলেন না। তিনি বললেন, যারা সত্যিকারের পুনর্বাসন চায় তাদের জন্য তিনি কাজের সুযোগ জোগাড় করবেন। স্থানীয় কমিউনিটি লিডারদের সাথে মিলিত হয়ে যুবকদের জন্য ক্ষুদ্র উদ্যোগের ব্যবস্থা করা হল, কিছু কাজ দিয়ে, কিছু প্রশিক্ষণ দিয়ে, যাতে আর কেউ গৃহপালিত চাঁদাবাজি করার পথে না যায়। দিনগুলি ধীরে ধীরে শান্ত হতে থাকল। ম্যাজিস্ট্রেটের দোকানটি মেরামত করা হল। আশেপাশের লোকেরা নিজস্ব হাতে প্লাস্টিক বাসন ফিরিয়ে দিল। মাটিতে পড়ে থাকা রক্তদাগ মুছে গেল, কিন্তু স্মৃতি মুছে যায়নি, এটা সবাই মেনে নিল। তবে তারা শিখল, অন্যায়ের বিরুদ্ধে একা লড়াই।